Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর এটা হচ্ছে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করেছি। ঠিক দুপুরবেলা থেকে বলা চলে না, স্নান টান করে দেখতেই পাচ্ছ এখন রুমে চলে এসেছি আর সিঁদুর পরবো। আসলে কয়েকদিন ধরে তেমনভাবে একটা মানে ব্লগ বানানোই হচ্ছে না, জানি না কেন আমার ইচ্ছাই করছে না। তো আজকে ভাবলাম কোনো ভিডিওই নেই ছাড়ার জন্য, তো একটুখানি ব্লগ বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এখন দেখো আমি সিঁদুর পরছি, স্নানটা করে আসলাম। আর বাইরে বেশ অনেক দিন পরে একটু রোদ বেরিয়েছে, তো অনেকটা জল দিয়েছি মাথায়। ভাবলাম এবারটা একটু শান্তি করে রোদে বসে চুলটা শুকিয়ে নেওয়া যাক। আচ্ছা, তোমাদের কার কার বলো তো আমার মতো এই প্রবলেমটা হয়? আমার না এই জানি না কেন সিঁদুরের কৌটোটার কোনো প্রবলেম আছে নাকি, মানে আমি সিঁদুর পরতে গেলেই আমার হাতে সিঁদুর লেগে যায়। এই দেখো এখনও সিঁদুর লেগে গেছে, আমি গিয়ে হাতটা ধুয়ে আসলাম। তো ভাবছি দেখি বাড়ি গিয়ে একটা সিঁদুরের কৌটো কিনবো, মানে একটু যাতে কৌটোর ঢাকনাটা একটু লুজ হয়। এটা খুব টাইট, আর এটা খুলতে গেলে আমার হাত পুরো সিঁদুর ভরে যায়। আর এই দেখো বড় চুলের যতটা ভালো লাগে ততটাই খারাপ। আমার ক্লিপে যে কত চুল আটকে পুরো ছিঁড়ে যায় সেটা মানে আমিই জানি। আর আজকে চুলটায় বেশি জল দেওয়া হয়ে গেছে। যাই হোক, এখন এই যে চেনটা আমি খুলে রেখেছিলাম, এই চেনটা তো দেখতেই পারছো আমি মানে সবসময় পরে থাকি এই চেনটা, আর নয়তো তোমাদের দাদাভাইয়ের চেনটা। তো কিছুদিন ধরে এই চেনটাই পরছি, তো এখন আবার চেনটা পরে নেব, কারণ কালকে না আমি ভিডিও বানানোর সময় চেনটা খুলেছিলাম আর পরা হয়নি। তো এখন একটু দোকানে যাব। আসলে কয়েকদিন ধরেই একটা জিনিস শেষ হয়ে গেছিলো রান্নার, তো সেই জিনিসটা মনেই থাকে না তোমাদের দাদাভাইকে বলার জন্য। তো এখন মনে পড়লো, ভাবলাম স্নান তো হয়ে গেছে, তাহলে গিয়ে নিয়েই আসি। আর তার জন্য একটা সোয়েটার পরে নেবো, যদিও বা বাইরে রোদ চলে এসেছে, কিন্তু সোয়েটারটা না পরে গেলে রাস্তায় আবার ভীষণ হাওয়া লাগে। আর এখানে এই হাওয়াটাই বেশি ঠান্ডা, রোদ বেরোলেই হাওয়াটা যেদিনকেই দেয় সেদিনকে যেন মনে হয় এত ঠান্ডা লাগছে আর বলে বোঝানোর মতো না। তো আগে সোয়েটারটা পরে নিই, তারপরে চুলটা বেঁধে যাব দোকানে। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করছিলে, অনেকে না, একটা দিদিভাই দেখলাম লাস্ট একটা শর্টসে কমেন্ট করেছিলে যে আমার হেয়ার কেয়ারটা শেয়ার করতে। আসলে আমি চুলে তেমন কিছুই লাগাই না, শুধু নর্মাল নারকেল তেল, যে কোনো নারকেল তেল পাই সেটাই লাগাই, আর যে কোনো একটা শ্যাম্পু, মানে মোটামুটি আমার Dove, Pantene, Head and Shoulder এগুলো স্যুট করে না, এগুলো ছাড়া মানে সানসিল্ক, ক্লিনিক প্লাস এই শ্যাম্পুগুলো আমি ইউজ করি। আর এখন দেখো রেডি হয়ে চলে গেছি দোকানে। যাচ্ছিলাম কিন্তু এপাশে চটি পরতে ভুলে গেছি, মানে ঘরে যেই চটিটা আমি পরি সেটা পরেই আমি বাইরে চলে যাচ্ছিলাম, আবার ঘুরে এসে আমার এই কালো চটিটা পরে নিলাম।
আমি আসলাম এখন দোকান থেকে, এসেছি, এসে না বাইরে ওই মানে আমার সামনের ওই দিদিটার সাথে বাইরে। কি রোদ, বাইরে একটু বসেছিলাম, ভালো লাগছে না, কি সুন্দর রোদ বেরিয়েছে আজকে, মনে হচ্ছে রোদেই আরাম করে একটু ঘুমাই, কিন্তু সেটা হবে না, এখন খাবার বানাতে হবে, রান্না করতে হবে। মাঝে মাঝে না ইচ্ছে করে না রান্না করতে, কেন কে জানে, কিন্তু খেতে হলে রান্না করতেই হবে। চলো রান্না বান্না করে নিই। আর আজকে আমি আমার ফোনটা রেখে গেছিলাম বাড়িতে, দেখি কেউ ফোন করেছে নাকি। আবার ফোন রেখে গেলে সবাই ফোন করে না, ফোন করে নি কেউ। অনেক বেলা হয়ে গেছে, এখন রান্না করে নিই চলো।
চলে এসেছি রান্না করতে, আমার কর্ম করতে। মানে আজকে কেন জানি না হঠাৎ করে আমার রান্না করতে একদম ইচ্ছা করছিল না, মানে এই দোকানটা থেকে এসেই আমার রান্না করার ইচ্ছাটাই যেন মনে হলো শেষ হয়ে গেছে। তো এখন পালং শাক কাটছি। তোমাদের দাদাভাই কালকে রাত্রিবেলা আমি আর ও মিলে গিয়ে একটা পালং শাক নিয়ে এসেছিলাম একাটি, তো সেটাই কাটছি। আর বাড়ির ওইদিকে তো সবাই বলছে ডাঁটা হয়ে গেছে পালং শাকের, কিন্তু এইগুলো এখনও শাকই আছে। জানি না এদিকে মনে হয় শাকটাই চলে, কারণ আমি একদিনও ওই ডাঁটাটা দেখিনি, মানে ডাঁটা আলা যেই পালং শাকটা হয়। তো আর আমার যেই ছুরিটা ছিল, মানে যেটা দিয়ে আমি সবজি কাটতাম, বড় যেই ছুরিটা, সেটা সেই দিনকে তোমাদের দাদাভাই না ভেঙে ফেলেছে, তাও পেয়ারা কাটতে গিয়ে, সেটা তোমরা দেখতেই পেরেছো ব্লগে। তার জন্য আমার একটু সমস্যা হয়ে যাচ্ছে, ছোটো ছুরিটা দিয়ে কাটতে হচ্ছে। আর এমনই মন, এতবার দোকানে যাচ্ছে কিন্তু ওটা আনতে আর মনে থাকছে না। আর তারপরে দেখো বারোটার সময় আমি চা খাচ্ছি, জানি না কেন আমার ভীষণ চা খেতে ইচ্ছা করছিল, তো খেয়েই নিলাম চাটা। আর এখন যাচ্ছি পাশের ওই দিদিটার ঘরে। এই যে ওর মা গেল ও একটুখানি আমাদের এখানেই, মানে ওই যে আন্টি ওর চুল কাটাতে, তো ওর বোনকে দিয়ে গেল।
একে এর মা ম্যাও সাজিয়ে দিয়েছে পুরো কাজল মাজল লেটকে। আর এখন আমরা যাচ্ছি আহ বেড়াতে। হুম, বেড়াতে বলতে কাজলটা কি তুলে দেবো, কি করেছে কাজল লাগিয়ে হুলু বিড়ালের মতো। তো এখন আমরা যাচ্ছি বেড়াতে। বেড়াতে হচ্ছে ওই সাইডে ওই বাঙালি দিদিটার কাছে। দেখি এখন তো দুটো বাজতে চললো, দিদিটা আছে নাকি বাইরে তাও জানি না। ভাবলাম ঘুরেই আসি গিয়ে, যাওয়াও হয় না। এই ম্যাও বিড়ালটা, এটা বিড়াল। আ করো আন্টি।
ও যেহেতু এখন আমার কাছে থাকে, মানে ওর মা না থাকলেও ও আমার কাছে বেশ অনেকক্ষণ থাকে, তো আমার কাছে নিয়ে এসে আমি রেখে দিয়েছি। আর তারপরেই তো দেখতেই পারলে আমরা ঘুরতে গেছিলাম একটু, এখন যাচ্ছি দুজনা মিলে আবার আমাদের ঘরের দিকে। আর এখন এসে দেখো একে, মানে তোমাদের দাদাভাই আঙুর ফল খাচ্ছিল, এ না মানে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে মুখের দিকে। তো আমি ভাবলাম একটা আঙুলের টিপে একটুখানি ওর মুখে দিই, তো একটা দেওয়ার পরে ও আরও খাবে, মানে ওর এতটাই পছন্দ হয়ে গেছে ও আরও আঙুর ফল খাবে। যাই হোক দুটো তিনটে দিয়েছি, তাতেও ওর মন ভরছে না, ও আরও খাবে। তো এখন আমি দিচ্ছি না বলে দেখো আঙুর ফলটার দিকে একবার তাকাচ্ছে, একবার তোমাদের দাদা ভাইয়ের দিকে তাকাচ্ছে। আসলে একটু আগে তো পুরোপুরি আঙুর ফলের দিকেই ওর মনটা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই ভিডিও বানাচ্ছিল বলে ওর মনটা একটু ফোনের দিকেও আসলো। আর এইখানে দেখো ও তোমাদের দাদাভাইয়ের হাতে আমি ওকে দিলাম, দিয়ে ভাত বাড়তে গেছি ভেতরে। আর এখন আঙ্কেলের সঙ্গে কত একটা মানে বন্ধুত্ব হয়ে গেছে। কিছুদিন আগে পর্যন্ত আঙ্কেলের কাছে যেত না, কিন্তু এখন একটু একটু যাই আঙ্কেলের কাছে। আর আঙ্কেল আর ও এখন ভীষণ খেলাধুলায় একদম মনোনিবেশ করেছে, কিন্তু জানি না কেন ওর মা এমন ম্যাও সাজিয়ে দিয়েছে ওকে। যাই হোক, আজকে আমাদের গাজরের হালুয়া হবে। আর এই ভিডিওটা না আর বড় করবো না, এটুকুই করছি। তো তোমাদের দাদাভাই এখন গাজরগুলো খোসা ছাড়াচ্ছে, গাজর মানে হালুয়া করার জন্য কুড়বে। আর আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।